প্রিয় নিশুফা, কেমন আছো? আগের মতো কি ভালো থাকো? এখনও মন খারাপ হলে আমাকে কি পড়ে মনে? জানি পড়ে না, আর মনে পড়বেই বা কেন? পরাজিত সৈনিককে কি কেউ কখনো মনে করে? তোমার কাছে আমি এক পরাজিত সৈনিক। আমি তোমার জন্য মেনেলাউসের মতো ট্রয় নগরী ধ্বংস করতে পারিনি। আমি শুধু হারামখোরের মতো নিজেকে ধ্বংস করেছি। তোমার জন্য আমি কিছুই করতে পারিনি। আমার ক্ষমতা এত ক্ষুদ্র, আমার সামর্থ্য এত সামান্য। মাঝে মাঝে তোমার কথা ভেবে আমার খুব দুঃখ হয়, কষ্ট হয়। এতটা ভালোবাসার পরেও আমি তোমাকে আমার করে রাখতে পারিনি। ঢালের মতো করে তোমার দিকে এগিয়ে আসা অশুভ শক্তিকে আমি আটকাতে পারিনি। নগ্ন তলোয়ারের মতো আমি তোমার নিরাপত্তার কারণ হতে পারিনি। আমি তোমার কপালের টিপ হতে পারিনি, আয়নায় তোমার প্রতিচ্ছবি হতে পারিনি। আমি জন্ম দাগের মতো সারা জীবন তোমার সাথে থেকে যেতে পারিনি। আমার মনে মনে লেখা চিঠিগুলো কি তোমার কাছে পৌঁছায়নি নিশুফা? আমার চিঠির জবাব লাগবে না, শুধু তুমি পড়েছো জানলেই আমি স্বস্তি পাবো। তুমি কেন আমাকে চিঠি লেখো না? লিখলেও কেন আমার ঠিকানায় পাঠাও না? আর কতকাল তোমার চিঠির অপেক্ষায় থাকবো? ক্ষমা করো আমায় ফেরদাউসের ফুল।